হাজী সাহেব বলছে, আচ্ছা মুফতি সাহেব, এই হাজির মানে দাঁত তো নাই, আড়াইটা দাঁত কোন রকম বেঁচে আছে, তো খালি হিলছে, ওই দাঁতগুলো হিলছে আর বলছে, আচ্ছা মুফতি সাহেব, আমি তো হজ করতে গেছিলাম, তো তওয়াফ করতে পেরেছিলেন? মানে একটা গাড়ি পেয়েছিলাম। ও ঠিক আছে। ওখানে কিন্তু দেখলাম ভাই, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দুয়া হয় না, নামাজের সালাম ফিরার পরে দুয়া হয় না। আপনারা কি করে রেখেছেন, খালি দুয়া খালি দুয়া, মক্কাতে হয় না। সেদিন থেকে ওই হাজিটাকে দেখছি হজ করতে গেছিল, নামাজ পড়ার পরে সালাম যখন ফিরলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মুখকে কেমনই করে এদিকে পিট করে বসে যায়, মানে দুয়া করবে না, মক্কাতে হয় না। বাস্তব বলছি আপনাকে। আরে আজকাল ওই ব্যাং জাহিল বক্তা, নাম হলো মুমতাজুল হক নাকি নাম, এই বক্তা বলছে যে মক্কাতে হয় না। আরে বেটা, মক্কাতে হয় না তো আমাদের কি হয় না? আমাদের হাদিসে হচ্ছে কিনা? যারা জমকে বলি আর একটা মহব্বতে বলেন, হাদিসে কি হচ্ছে?
সুবহান,
আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনেন। আর মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা জানি একটু জীবনী শোনার ইচ্ছা থাকে, এরকম হয়, এগুলো বিটি ছেলের কথা। জলসা শুনতে আসেন, জলসা থেকে আপনি এক বস্তা ইলিম বাড়ি নিয়ে যান, অর্ধেকটা যদি শেষ হয়ে যায় অর্ধেকটা কমপক্ষে বুকে বেঁচে থাকবে।
সুবহানাল্লাহ।
কাজে লাগবে, কাজে লাগবে। জীবনে শুনলেন এখানে, জীবনে শুধু শোনার জিনিস, ওখানে ওইরকম অতুয়া ফতোয়া হয় না। ও অতুয়া বলাটা ঠিক নয়, ফতোয়া হয় না, নাউজুবিল্লাহ। হে বিরাদার, জীবনী শুনেন, ভালো কথা, মহব্বতের কথা, নবীর সঙ্গে প্রেম হয়, ভালোবাসা হয়, ফজিলত আছে, কিন্তু আমাদেরকে জ্ঞানের কথা কিছু শিখতে হবে, শরীয়তের কথা কিছু শিখতে হবে। হে বিরাদার, আবার ঘুরে ওখানেই আসতে হলো, কোনখানে? ওই মক্কাতে। হাজী সাহেব বলছে, আচ্ছা মুফতি সাহেব, এই হাজির মানে দাঁত তো নাই, আড়াইটা দাঁত কোন রকম বেঁচে আছে, তো খালি হিলছে। তো ঠিক আছে, ঠিক আছে, বয়স্ক লোক আছে, আর এইটা দাঁত কোন রকম আছে তো, ওই দাঁতগুলো হিলচার উলচা আছে। মুফতি সাহেব, আমি তো হজ করতে গেছিলাম, তো তওয়াফ করতে পেরেছিলেন? মানে একটা গাড়ি পেয়েছিলাম। ও ঠিক আছে। ওখানে কিন্তু দেখলাম ভাই, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, দুয়া হয় না। নামাজের সালাম ফিরার পরে দুয়া হয় না। আপনারা কি করে রেখেছেন, খালি দুয়া খালি দুয়া, মক্কাতে হয় না। সেদিন থেকে ওই হাজিটাকে দেখছি হজ করতে গেছিল, নামাজ পড়ার পরে সালাম যখন ফিরলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, মুখকে কেমনই করে এদিকে পিট করে বসে যায়, মানে দুয়া করবে না, মক্কাতে হয় না। বাস্তব বলছি আপনাকে। আরে আজকাল ওই ব্যাং জাহিল বক্তা, নাম হলো মুমতাজুল হক নাকি নাম, এই বক্তা বলছে যে মক্কাতে হয় না। আরে বেটা, মক্কাতে হয় না তো আমাদের কি হয় না? আমাদের হাদিসে হচ্ছে কিনা? যারা জমকে বলি আর একটু মহব্বতে বলেন, হাদিসে কি হচ্ছে?
সুবহান,
দোয়া হয় নাই। প্রাণের বন্ধুগণ আমার, আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মাওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি দারিদ্র, আমি দুঃখিত ব্যক্তি, একটা দুঃখী ব্যক্তি, মুসিবতে পড়ে আছি, পরেশান হাল আছি। হুজুর গো, আমাকে একটা সময় বলে দেন, এই সময়ে আল্লাহর কাছে দোয়া করলে বেশি কবুল হবে।
সুবহানাল্লাহ।
আমার আকা আমার মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কিতাবের নাম আগে নোট করেন। আমি Ashraf Raza naimi যুক্তিতে কথা বলে যাই না, উক্তিতে কথা বলে যাই, উদ্ধৃতিতে কথা বলে যাই, হাদিসের হাওয়ালা দিয়ে যাই। হাদিস নাম্বার নোট করেন তিন হাজার চারশো নিরানব্বই, তিন হাজার চারশো নিরানব্বই। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আবি উমামা ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআইন আসমাউ ক্বালা জাওফাল লাইলিল আখির ওয়া দুবুর সালাওয়াতিল মাকতুবাত ওয়া ক্বালা আবু ঈসা হাদা হাদিসুন হাসান।
আনুন।
সুবহানাল্লাহ।
সবাইকে বলতে হবে জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারজমা শুনে, হাদিস বর্ণিত আছে, হাদিস লিখিত আছে। কিতাবের নাম হলো সুনান তিরমিজি। কিতাবের নাম হলো সুনান তিরমিজি। ছয়খানা হাদিস সহিহ হাদিস, তার মধ্যে একখানা তিরমিজি শরীফ, বাব আবু আবু দাওয়াত, হাদিস নম্বর চৌত্রিশশো নিরানব্বই, হাদিস নম্বর চৌত্রিশশো নিরানব্বই। তরজমা বলছি, আলহামদুলিল্লাহ। হে বিরাদার, আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মাওজুদাতকে একজন সাহাবী, তার নাম হলো আবু উমামা। নাম কি হলো? আবু উমামা। তিনি বলছেন কত সংখ্যায় সাহাবাগণ আমার আকা মুস্তাফা সরওয়ারে কায়নাত ফখরে মাওজুদাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করব, কোন সময় দোয়া বেশি কবুল হবে একটু বলে দে। আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাওফাল লাইলিল আখিরি ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত। হে আমার সাহাবী, তুমি যদি এই আশাতে দোয়া করো, আল্লাহ আমার দোয়া কবুল করে নেবেন, আমার এই সময়কার দোয়া আল্লাহ রদ করবে না, ফিরিয়ে দিবেন না, আমার আল্লাহ কবুল করবেন, আমার আল্লাহ সাদরে গ্রহণ করবেন। তবে শোনো, আমি বলে দিই, আকা মুস্তাফা বললেন, রাত্রের শেষ অংশে জগৎ যখন শুয়ে যাবে তখন তুমি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবে, তোমার দোয়া কবুল হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যারা জমকে বলিয়ে সুবহানাল্লাহ। রাত্রের শেষ অংশে দোয়া করবে। তা আমার বুড়ো দাদু হাজী সাহেব বলছেন, তুই খামাখা খ্যাপা পেয়ে গেছিস নাকি? এইরকম তো সারা রাত ঘুম হয় না, যখন ঘুম ধরবে তখন দোয়া করতে পারবো। হ্যাঁ? রাত্রের শেষ অংশে জাউফাল লাইলিল আখির, রাত্রের শেষ অংশে কে এত জেগে থাকতে পারবে? আমি বললাম, দাদা ঘাবড়ে যায়েন না, আমার নবী অত্যন্ত দয়ালু নবী, আপনার জন্য আমার নবীর খেয়াল আছে। কি খেয়াল আছে? আমার নবী মুস্তাফা বলেছেন, দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করবে, এই দোয়া বেশি কবুল হবে।
সুবহানাল্লাহ।
আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দোয়া করবে, তোমার এই দোয়া বেশি কবুল হবে। কে বলছেন?
কে বলছেন? রাসূলুল্লাহ বলেছেন, নবীউল্লাহ বলেছেন। কোথায় লেখা আছে? মক্কা শরীফের দেওয়ালে লেখা নাই, আমার নবী মুস্তাফার হাদিসের কাবালাতে লেখা আছে।
সুবহানাল্লাহ।
তাই হাদিসকে মেনে চলুন। মক্কাকে মানলে হাসরের ময়দানে ধাক্কা খেতে হবে, হাদিস মানলে জান্নাত পাবেন। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পরে পরে দোয়া করবে, প্রত্যেক ফরজ নামাজের পরে পরে দোয়া করবে। আচ্ছা, আমরা নামাজ পড়ছি, ইমাম সাহেব একজন আর বিশ জন, পঞ্চাশ জন, সত্তর জন মুক্তাদি, সবার সালাম ফিরা হয়ে গেল, তো সবার ফরজ নামাজ হলো না? হলো না? আরে একটু বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন, হলো। যখন হয়ে গেছে তাহলে শুধু ইমামকে দোয়া করতে হবে না, সবকে করতে হবে? সবকে করতে হবে। ইমাম সাহেব দোয়া করছেন, রব্বানা মানে আমরা যতজন এখানে আছি, হে আমাদের সবার প্রতিপালক আল্লাহ, আতেনা আমাদের সবকে দেন, প্রদান করেন, ফিদ দুনিয়া এই দুনিয়াতে হাসানা উপকার, ওয়া ফিল আখিরাতে হাসানা এবং আখিরাতে উপকার, ওয়াকিনা এবং আমাদেরকে বাঁচিয়ে নেন আযাবান নার জাহান্নামের আগুন থেকে। তখন সমস্ত মুক্তাদি বলছে আল্লাহুম্মা আমিন, আল্লাহ এই দুয়াকে আমাদের পক্ষ থেকেও কবুল করেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব যতটা বললেন, ইনি যে আল্লাহুম্মা আমিন বললেন, তো ইমাম সাহেবের যতটা বলা, আল্লাহুম্মা আমিন বলাতে এরও সব কথাই বলা হলো। হ্যাঁ আল্লাহ, ওতে আমি সমর্থন করছি, আল্লাহ আমাকে ওটি চাই। তো ইমাম সাহেব যেহেতু দরকারি জিনিস চাইছে, এখন কথা হলো যে আমার মেয়ে অসুস্থ, ইমাম সাহেব তো বলছে না যে আব্দুর রাজ্জাকের মেয়ে অসুস্থ, আল্লাহ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মেয়ে অসুস্থ, তো ওর মেয়ে যেন সুস্থ হয়ে যায়, এই বলে তো ইমাম সাহেব দোয়া করে না। আপনার জুবানকে বন্ধ রাখা হয়নি, এখতিয়ার আছে আপনাকে। ইমাম সাহেবের সাথে সাথে আপনিও যদি মনে মনে বা আওয়াজে আল্লাহর দরবারে বলেন, আল্লাহ আমার মেয়েকে সুস্থ করে দেন, আর আপনি নিজেই বলেন আল্লাহুম্মা আমিন, দুয়ার মাঝখানেও আপনি যদি নিজে নিজে বলেন, যত জামাতে আছেন, নিজের ব্যক্তিগত কথা যদি আল্লাহকে বলেন, জামাতেই বলেন, তবুও জায়েজ আছে। আল্লাহ শুধু একজনের কথা শুনেন না, সারা পৃথিবীর কথা একসঙ্গে শুনেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একসঙ্গে সারা পৃথিবীর কথা শুনেন। আল্লাহকে নিজের কথা বলবেন না তো কাকে বলবেন? আল্লাহ আপনাকে তৈরি করেছেন, আল্লাহ আপনাকে মানব জাতিতে পাঠাচ্ছেন, আল্লাহ আপনার হাত পা গলা নাক ইত্যাদি তৈরি করেছেন, আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন, আল্লাহ আপনাকে রুজি দিচ্ছেন, আল্লাহ আপনাকে ইজ্জত দিয়েছেন, আল্লাহ আপনাকে জমি জায়গা দিয়েছেন, আল্লাহ আপনাকে ঘর বাড়ি দিয়েছেন, আল্লাহ আপনাকে বাঁচার আয়ু দিয়েছেন। তো নিজের দুঃখের কথা এই মৌলবীকে বলবেন না আল্লাহকে বলবেন?
আল্লাহকে।
এই মৌলবি নিষেধ করছে, আল্লাহকে বলতে হবে না, ওর বাপকে বলতে হবে। খবরদার মুসলমান, এই ধোঁকাবাজ মৌলবি, এই চালবাজ মৌলবি, দালাল মৌলবির কথাতে পড়িয়েন না। আমার রাসূলুল্লাহ বারবার বলেছেন, আদ-দুআ সালাহুল মুমিনিন, দোয়া হচ্ছে মুসলমানের হাতিয়ার। যারা ঝুমকে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমানের হাতিয়ার হচ্ছে দোয়া। খবরদার মুসলমান, বিভ্রান্তকারী মৌলবীর কথাই পড়ে এই হাতিয়ার থেকে বঞ্চিত থাকিয়েন না। এর যতটা আওকাত চলবে, মানুষকে পথভ্রষ্ট করবে, মানুষকে আল্লাহর সাথ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করবে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বাচ্চা, যারা ঝুমকে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যার রক্তে রক্তে নবী মুস্তাফার ইশক প্রবাহিত থাকে, যার শিরা শিরায় আকা মুস্তাফার মোহাব্বত হাওয়ার মতো ভরা আছে, তাকে থামতে পারা যাবে না। অবশ্যই যেখানে সিজদা আছে, জোর গলাতে বলবো, সেখানে দুরূদ আছে। যারা ঝমকে বলো সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ পড়ে দেখিয়ে দে মৌলবি, যেখানে নবীর সুন্নাত নাই, এক রাকাত নামাজ পড়ে দেখিয়ে দে। এক গোটা নামাজ সুন্নাত হোক বা ফরজ, যেখানে সিজদা আছে সেখানে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নবী আছে। আরে ঝুমকে বল ইয়ার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ ইলা আখির পর্যন্ত দুরূদ আছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। প্রাণের বন্ধুগণ আমার, আজ এরা আমাদেরকে দুয়া থেকে আলাদা করার চেষ্টাতে আছে, কিন্তু খবরদার শয়তানের পাল্লাতে পড়িয়েন না। আমার আকা মুস্তাফা তো বলেছেন, আমার আল্লাহ কোরআনে কি বলছেন আপনারা শুনতে চাহেন? একবার জোর করে বলেন তো সুবহানাল্লাহ। কোরআন শুনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। সূরার নাম আল গাফির, আয়াত নম্বর, সূরার নাম আল গাফির। সেই আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ক্বালা রাব্বুকুম, তোমাদের প্রতিপালক তোমাদেরকে বলছেন, উদউনি, আমার কাছে তোমরা দোয়া প্রার্থনা করো, আমার কাছে তোমরা চাও, আস্তাজিব লাকুম, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করি। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আত্ম অহংকারে আমার এই ইবাদত অর্থাৎ দোয়া হতে বঞ্চিত, দোয়া করেন, ঘামান্ডে দোয়া করেন, অহংকারে দোয়া করেন। ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, যারা আত্ম অহংকারে এই ইবাদত থেকে বঞ্চিত, দোয়া করে না, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, অতি সত্বর তারা জাহান্নামে দাখিল হবে। আলহামদুলিল্লাহ, যারা দোয়া করে না, হাদিসে লেখা আছে তাদের উপর আল্লাহর গজব পড়ে, জাহান্নামে দাখিল হয়। যারা দোয়া করে নবীর প্রিয় পাত্র হয়ে যায়। যারা ঝমকে বলি সুবহানাল্লাহ।